এবার যদি যেতে হয় তবে একেবারেই যেও প্রতিবারের মতো ফিরে পাবার আশা দুচুকে দিয়ে যেও না বার বার চলে যাওয়ার আঘাত ফিরে পাবার চাইতেও বেশি ভয়াবহ লাগে এখন যদি যেতে হয় সেভাবেই যেও আলগোছে দরজাটা আত খোলা রেখে নয় আলানায় দু চারটে কাপড় ঝুলানো হ্যাঙ্গার ছড়িয়ে ছিটিয়ে নয় দুটো ব্রাশ তোয়ালি একা করে দিয়ে নয় যদি যেতেই হয় ঘরের পর্দাটা টেনে দিয়ে যেও যেন নিরাশার ঘুম চোখে এঁটে দিতে পারি ঘরে খিল দিই এবার সত্যি যদি যেতে চাও তবে আর ফিরে না আসার মতো করে যাও আমি কাটাতে পারবো জীবন সারা শহর ঘুরে দেখবো দেখতে পূর্ব জানালায় এবং সন্ধ্যার সূর্যাস্ত দেখতে পশ্চিম জানলায় প্রকৃতি শুধু দেখে যাব দু চোখে শ্রাবণ নিয়ে কারো আশায় থাকতে হবে না আর এবার আমি সব ছেড়ে ছুঁড়ে বাঁচতে চাই কারো ফেরার আশায় কারো পথ চেয়ে না থেকে একেবারে সেকট্টা তরে বন্ধ করে দিতে চাই তাই এবার যদি যেতে হয় সেভাবেই যেও যেভাবে গেলে আর ফিরে আসা যায় না মানুষকে ধীরে ধীরে নিঃশেষ হয়ে যেতে হয় না এবার যদি যেতে হয় একেবারেই যেও এবার যদি যেতেই হয় একেবারেই যেও